কৃষ্ণ আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেঘ কালো হরিণ চোখ ঘুমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ভুরু শুনলে বারেক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাতাস এলো হঠাৎ ধে ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলেন মেকা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কি না চে আমি জানি আর জানে সেই মেঘ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ কৃষ্ণ আমি তারেই বলি আর যা বলে বলুক অন্য লোক কয়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পাইনি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ